সকলকে জানাই শুভ সকাল। আজকে বেডটি চলছে আমার, কারণ এত ঘুম পাচ্ছে না, রাত্রিবেলা ঘুমিয়েছি, তাও কেন জানি না ঘুম পাচ্ছে, মনে হচ্ছে যেন আবার ঘুমাবো। বেজে গেছে তাও সাড়ে আটটা মতো। উঠেছিলাম একবার বাথরুম সেরে এসে আবার শুয়েছে।
মাঝে করে দাও, আমি করবো।
ভালো করে রান্না করলে খায়।
সবজি কি?
সবজি ওর মধ্যে আলু ওলকপি দেওয়া যায়, আলু দেওয়া যায়, শুধু যদি ওলকপি না থাকে।
আলু টালু ছাড়া এমনি শুধু করা যাবে?
সে তো ঝাল, সে রাধা মাছের ঝালের মতো হবে তাহলে
ওই ঝালই কর।
না?
হ্যাঁ সেইটাই।
ঠিক আছে, তাহলে সর্ষে লাগবে।
সর্ষে আছে, দেবে ওখানে গ্রাইন্ডারে পেস্ট করে।
যে আজকে শোল মাছ নিয়ে এসছে, আমি তো শোল মাছ খাই না, কিন্তু নিয়ে এসেছে, খেতে হবে।
জ্যান্ত শোল কেটে নিয়ে এসছে,
এই আগে এসে আমাদের পুকুরে পাওয়া যেত খাওয়া,
তখন তখন
তখন খাওয়া যাবে না।
এখন কত কিছু খাই বল তোমরা।
এই সেদিনকে শঙ্কর মাছ জীবনে খাইনি, আমি শঙ্কর মাছ রান্না করেছি। শঙ্কর মাছ তনু তো পছন্দ করে, ভালো লাগছিল খেতে, খারাপ লাগছিল।
তোরা শোল মাছ খাস না?
হ্যাঁ, এখন শোল মাছ তো সব নিয়ে আসে।
শঙ্কর মাছ, হ্যাঁ। এই সেই যে বাড়িতে আমি টুনা ফিশ রান্না করেছিলাম, ওটাও বেশ খেতে খুব সুন্দর ছিল। ওইটা পেলে নিতে বলবি তনুদার বাজারে।
হ্যাঁ, না সুরমাই অর্ডার দিয়েছিল, ভালো সুরমাই, ভালো সুরমাই আনতে পারিনি, ওই জন্য সুরমাই নিয়ে নি। তারপর আবার শঙ্কর মাছ এনেছে দেখছি।
ও আচ্ছা,
তনুর ছেলেও খাই,
শঙ্কর মাছ খায়?
খায় আবার না, চিকেন দাও চিকেন দাও করে খাওয়া শুরু করেছে, তিন পিস খেয়েছে।
আর কি কি মাছ মা এটাতে?
এটাতে পাবদা
ও পদ্মা,
দেখে চিকেন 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 চিকেন
আর রুই আর ঢেলা।
রুই, ভেলা।
নিয়ে নিয়ে আসি, বালতি নিয়ে আসি।
দিদি
শুনু দিদি, ও শোনা, দেখেছো?
ঘরে
বলছি কি দেখেছো তুমি ও বাড়ি গিয়ে? র্যাবিট দেখেছো?
এই উপরে ছাদে
উপরে ছাদে খেলা করেছো?
এটা বেটে বোট খাচ্ছে, এটা লেবিতে বেটে বোট খাচ্ছে
কি খাচ্ছে? কি খাচ্ছে বুঝতে পারছি না।
খাবার খাচ্ছে।
খাবার,
খাবারের নাম কি বলছে?
এটা লেবিতে খাবার খাচ্ছে,
ও খাবার খাচ্ছে র্যাবিটে। তুমি খেতে দিয়েছো?
ওরা খাচ্ছে না।
ও খাচ্ছে না। যাও ঘরে যাও, দিদি ঘরে এসো না। হ্যাঁ দিদি ঘরে।
দিদি পড়ে গেছে, দিদির পায়ে লেগেছে।
আমি বললাম এখানে এসে খাবার এসে স্নান করো, এখানে এসে চলে এসো।
এসো আমি দেখে দিই। রোদ কুয়াশা ছিল সকালবেলা, আর আজকে না ঘুম থেকে উঠেছি অনেক বেলায়। কটার সময় উঠলাম বলুন তো? মাঝে উঠে চাটা খেলাম দেখলেন আপনারা, তারপরে হচ্ছে উঠতে উঠতে এগারোটা বাজিয়েছি। একটু খেতেও ইচ্ছা করছে, সকালে ওষুধই খাইনি, ওষুধটা খেয়ে
হবে না, আমি পুজো করার জন্য বলেছি।
পুজো করার জন্য।
গরম করলাম আমি আগে আগে।
কারণ তো কোনো পাত্তা নেই।
যাক, আমার আমি ফার্স্ট হয়ে গেছি আজকে চান ধান করায়, আমি ফার্স্ট। শ্যাম্পু করে দিয়েছে মা আজকে। এবারে হালকা রোদ থাকতে একটা মারবে। এ নাও, এটা খাও, এটা খাও, অনেক এটা খাও।
খাবে? এটা ধরো।
খাবে, খাও, খাও খাও খাও।
রিং রিং এর দল,
এই তো, হ্যাঁ একটা উঠেছে।
এ দীপা, তোর ওই ড্রেসটা কই?
কি গো? ও ওই সিঁড়িটা ওখানে রাখলাম।
আচ্ছা আমি দেখছি। জাদু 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 ওদের জ্বালায় আর
ওই তো এই হয় জ্বালা।
হবে না। আজকে দরকার ছিল, আজকে লেপা হলো না, থাক যাক, আর লেপতে হবে না। ও ওরা কুটে দেবে।
হ্যাঁ কালকে লাগবো করছি মানে দেখো না কি করে।
চুলটা শোকালো না, রোদটা চলে গেল। ওয়েদার তো অতটা ভালো না, মেঘলা মেঘলা ওয়েদার, কুয়াশা হয়েছিল, তাও রোদের দেখা মিলেছিল এই অনেক।
হুম,
বা সকালবেলা তো ভাবা হয়েছিল রোদই উঠবে না হয়তো, তারপর যাক তাও একটু ভালোই রোদের তাপ ছিল, কিছুক্ষণের জন্য ছিল, তারপর আবার রোদ চলে গেছে।
আমাদের বাড়িতে তো এমনিতেই ইসে হয়ে যায়।
হুম, ছাদে যেতে পারলে আবার রোদ আছে।
অনেক দাদা কই ওই বাড়ি
ও বাড়ি বাইরে বড়টারই, এই যে মুখ, এই যে
অটো কাকি,
ভেঙে দেয় শুনু।
অটো না স্কুটি ছিল, একদম এইরকম স্কুটি ছিল।
এটা স্কুটি ছিল? হ্যাঁ,
এই যে দেখছিস, দেখছিস না, এই যে
দুটো পিছনে দুটো চাকা ছিল না একটা?
একটা একদম, এই যে হ্যান্ডেল দেখছিস,
অটো তো ওরকমই লাগে দেখতে।
এই যে লাইট,
হুম হুম, স্কুটি স্কুটি।
ইয়ে ছিল অটো না, এটা
হুম,
স্কুটি তো।
স্কুটি।
হ্যাঁ।
হ্যাঁ।
দিদি এটা থাকলো, একটু নেড়ে দিও।
পাঁচ টাকা করে সর বেতু শাক দুই আটি কিনলাম, মেপে দিলে
ও
এবার আর মাঠে যাচ্ছে না।
না শোনাম যাওয়া হয় না বাবা,
সময় নেই, সময় নেই আর।
এই বেলা ছোট তো ওই জন্য।
এই মনে হয় জীবন, এই মনে হয় জীবনের প্রথম কিনে খাচ্ছ
হ্যাঁ না, আর একদিনকে কিনেছিলাম বাবা।
না এবার এবার
এই বছর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তুলা শাক দিই, বেতু শাক দিই, পালং শাক দিই, মিশ করে রান্না করি। ওই সকাল দুই আটি নিয়ে আসলাম,
হুম।
হুম
তা রান্না করলে
এতকাল কাকিরা মাঠের থেকে বেতে শাক তুলে তুলে নিয়ে আসতো, আমাদের দিত।
আমাদেরকে দিত।
হ্যাঁ, কিন্তু এবার
কত দিয়েছি গো, এখন আর দেখতো এখন বেলা বড় না হলে দেখ ফুরি গেল কি বার হাটটার মাঠে কে জানে,
এর ওর পাড়ায় না, চুলগুলো কত বড় বড় হয়ে গিয়েছে। আবার কোন আবার
কাটে কাটতে দিবে,
না না কাটছি না, অনেক
কেটে কোন
আর কাটলে হবে না বাবা।
বড়, কাটবো না।
এখন সব মেয়েরা চুল বড় করে, ছোট চুল রাখে।
হ্যাঁ দেখো না একটা একটা ছেলেপিলি মাথায় চুল কত
হুম,
এখন বড় বড় চুল করে, এখন চুল বড় করে।
বড় বড় খোপা হয়,
কাটবো না, থাকবে।
চুল কাটলে হয় না।
কোথায় কোথায় ভাই, সোনার ভাই? ওই তো ওলে বাবা, ফটো ফটো, হ্যাঁ হ্যাঁ ফটো তুলছি, ফটো তুলছি তো। দুটো করছে দিদি, দিদি
দিদি এটা দুটো
দিদিটা দুটো করছে। দিদি একটু সরো, দিদি একটু সরো,
আবার
আবার উঠছে। হ্যাঁ, আর বেশি এগোয় না। শোন মাম্মাম, মাম্মাম,
এই যে
ওই ভাই নেমে বললো, দেখেছো তুমি দুত্তু করছো তাই। মাম্মাম, এই সোনার মাম্মাম একটু দেখ, একটু দেখ ও কি করছে, দেখতে হবে। অনেক এখন খেল দুটো।
বাবাকেও দিয়ে দাও এখানে মা, বসে পড়ো। মিয়া মিয়া।
বাবা চলে এসো, তোমরা রান্না করতে সারাদিন লাগিয়ে দিলে। হ্যাঁ,
কি সুন্দর লাগছে দেখো দেখতে, যে বলছো যে তুমি দেখো।
দুপুরের মাছ, শোল মাছের ঝাল, এটা শোল মাছ তো, শোল মাছের ঝাল, এদিকে হচ্ছে গাজর চিংড়ি নানান কিছু দিয়ে একটা ভাজা, এদিকে হচ্ছে মাছের তেল ভাজা।
হ্যাঁ শোল মাছ, ওই পাঁচ মেশালি একটা ভাজা, মাছের তেল, আর কি আছে জানো?
আর আমি নেবো না কিছু।
ও ঠিক আছে।
এই যে এখানে বসে বসে আমি আর বাবা খেয়ে নিলাম, দাদা ভাই ঘরে খাচ্ছে, আর ওই যে পুচকে দুটো এখন দিদি সোনাকে খাওয়াচ্ছে, সোনুকেও খাওয়ালো, ওই গল্প করছে ওরা সব এক জায়গায়।
কই অনেক কই অনেক কি খাচ্ছে? আলু ভাজা। আর অনেকের দিদি কি খাচ্ছে?
অনেকে দিদি
মাছ খেলো। হ্যাঁ, সোয়েটার পরতে হবে তো, ঠান্ডা।
হুম
দিদি কি বলেছে তো, অনেক নুন্না জল খেয়েছে? তা ছাদের থেকে নুন্না জল খেয়েছে অনেক। দিদি এসে মাম্মামকে বলে দিয়েছে। দিদি তাহলে দুধ হয়ে গেছে বলে দি। তুমি তুমি ওই র্যাবিটের জল খেয়ে নিয়েছো?
র্যাবিটের বাটিতে নুনের জল, আবার কলার জল।
তাই তা তুমি বারণ করনি ভাইকে যে ভাই ওটা খেতে হয় না, ওটা নুন না, বলেছিলে?
বলনি তুমি?
শোনা, বারণ করতে হয়। নিয়ে
যখন ভাই কোনো দুধ তুমি করবে, তুমি বারণ করবে, আমার কথা শুনবি তাই বলবে, আর যদি না শুনে ধরে টেনে নিয়ে চলে আসবি।
আর নিয়ে নেবে হাত থেকে। বলবে মামামকে বলে দেবো।
তুমি তো করতেই পারো, তুমি তো বারণ করবে, তুমি নিয়ে চলে আসবে, বকা দেবে। ওকে, মনে থাকবে?
কিন্তু ঝাল হচ্ছে একটু, ওই আর কি, আর কিছু না। আজকে এক এক করে সবার বাইরেই খাওয়া হয়ে গেল। দাদা, মা, বাবা, আমি, বাকি এখনো আছে বৌদি আর দিদি খাওয়া। ওদিকে দাদা ভাইয়ের খাওয়া হয়ে গেছে। প্রথম, তারপরে বাবা, এক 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 করে সব খাওয়া হচ্ছে এখন, পর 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 পর।
যাবো না বলে এসছি বাড়িতে।
বাড়িতে আর যাবি না বলে এসছিস? থাকবি না?
তো নিয়ে একবারে যাবো।
হ্যাঁ,
সব ফোন মন বন্ধ করে রেখেছি, যাতে কেউ ফোন না করতে পারে।
এই দেখো, এই দেখো, কেকটা কোথায় রেখে আসলি?
ও
মাহফুজ, ও সাঙ্গত নেই কোথায় দিবি দেখি।
নুডলস।
খা এবার বাপ বেটায় দুজন মিলে দেখ কে কাকে খাওয়ায়।
ও নুডলস খুব মজা ওর কাছে দেখি।
আমি খেয়ে নেবো।
অনেক খাবে।
আকারো খেয়ে নিলো, খেয়ে নিলো, খেয়ে নিলো। দেবো দেবো দেবো।
মাম্মা খাবার শোনা।
তোমার ম্যাগি খাবি? ম্যাগি খাবি?
থাকবে না দেবো।
একদম ওই ওরা যেমন করেছিল দুই আঙুলে দিতে হবে তাহলে।
পারবে না, আমি হলে পারবো মনে হয় তাও।
এখন হচ্ছে চিকেন পকোড়া, নতুন স্টাইলের চিকেন পকোড়া। কেলে কি কেলে আর কড়াই না, লেবুর রস দিলে ভালো লাগে তো। ভালো লাগে না? চুলগুলো কি সুন্দর পেখম মেলে আছে। ওরা দুজন ওখানে পকোড়া করছে। আরে আরো আছে।
হুম
হ্যাঁ খেলে না,
পরে খাবো, মিষ্টি তো খেলাম এক খাবার।
হুম
হুম বড়গুলো খাই দাও।
বলগুলো কাঁচা,
আমি জানি না।
ভয় পাচ্ছি আমি এসব খেতে।
হুম, খারাপ হলো।
অপারেশন হচ্ছে একটা, ওই জন্য এখানে রয়েছে। ছিল আর সোনু বানিয়েছে। ও দুই ভাই বোনে অনেক অনেক। ও শোনা শুরু করেছে যে একজন হেলমেট মাথায় দিয়েছে, একটু আগে গ্লাভস হাতে দিয়ে ঘুরে বেড়াচ্ছিল। সোনা মাম্মা
এবার কামড়া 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 কামড়া, এবার কামড়া কামড়া।
ঠেলাঠেলি করে না, ও যে ছোটটা হেলমেট পরেছে। বাহ বাবা কি সুন্দর। মাম্মামকে দেখিয়েছো? মাম্মামকে দেখিয়েছো সোনা? তোমাদের ডাকতে চলে এসেছে, তিনটে বেজে গেল, তিনটে। বাবা অনেক কি নাচানাচি করছে নাকি?
কেমন হাসি দিল আবার একটু দেখাও।
আমি আবার তো হামি দিয়ে দেবো?
তাড়াতাড়ি খাও।
নাও আকার করো।
আ আম।
টুকুস।
আমি তো হামি দিয়ে দেব। অনেক ওই
এই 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 এই
ওই কি স্টাইল।
কেউ খাচ্ছে না
দুধ ভাত দিয়ে আলু সিদ্ধ খাবি পাপা?
তোর আলু ভাজা কেউ খাচ্ছে না, তুই খা।
আলু সিদ্ধ তো মামা খেত।
ও চলে গেল।
তুমি খাও। আপনাদের সবাইকে শুভরাত্রি জানানোর সময় হয়ে এলো, কারণ রাতের ডিনার কমপ্লিট হয়ে গেছে। রুটি তরকারি হয়েছিল, অর্পণ দাদাভাই এখন খাচ্ছে, আর আমি আগেই খেয়ে নিয়েছি। খেয়ে আমার ওষুধ খাওয়ার টাইম হয়ে গেছিলো, তো সেই জন্য খেয়ে নিয়েছি। আর এই যে ঘরে শুভ, বাবা মশারি টাঙিয়ে দিচ্ছে, আর আমি গিয়ে শুয়ে পড়বো এক্ষুনি। তো সকলকে শুভরাত্রি জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আর দুই পুচকার এখনো চোখে ঘুম নেই, ওরা কখন ঘুমাবে কোনো ঠিক নেই।